স্টার্ট। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আজকের আমি আর ডেলি ব্লগ দিচ্ছি না, দিইনি। আজকের আমি দেখাচ্ছি তোমাদেরকে আমার কিছু শাড়ি কালেকশান। তো যেহেতু আলমারিটা আমি গুছাচ্ছিলাম, তা ভাবলাম তোমাদেরকে কিছু আমি শাড়ি কালেকশান দেখিয়ে নিই। তো আমার যেগুলো পছন্দের শাড়ি আমি সেইগুলো তোমাদেরকে বের করে দেখাচ্ছি। তো দেখাও তোমাদেরকে দেখাই। তো ফার্স্ট দেখাচ্ছি, দেখো এই শাড়িটা। এই শাড়িটা হচ্ছে আমার হাজবেন্ড আমাকে বিয়ের পরে কিনে দিয়েছিল এই শাড়িটা। তো দেখো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর শাড়ি। এর ব্লাউজটা আছে, ব্লাউজটাও বানিয়েছিলাম। ব্লাউজটা এখন আমার গায়ে আর হয় না, ছোট হয়ে গেছে ব্লাউজটা। তো ব্লাউজটা আছে। তো শাড়িটা তোমরা একবার দেখে নাও, শাড়িটা খুবই সুন্দর শাড়ি। তো আমি একটু ভাঁজ করে করে গুছিয়ে রাখি। তারপরে দেখাবো এই শাড়িটা। এই শাড়িটা তোমরা অনেকবার দেখেছো, যেহেতু আমি পরে রিলস বানিয়েছিলাম। তো এই শাড়িটা আমার ভাই আমাকে দিয়েছিল, ভাই ফোটাতে আমার ভাই আমাকে গিফট করেছিল এই শাড়িটা। এটা হচ্ছে কি অর্গেঞ্জা সিল্ক। এটাও আমার খুব পছন্দের শাড়ি। শাড়িটা পরলেই মানে মোলায়েম কাপড়, একদম পরলেই আরাম। তো আমি আর বেশি খুলছি না, তোমাদেরকে জাস্ট অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। আর একটা শাড়ি তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে কি একটা জামদানি শাড়ি, নীল কালারে। এটাও আমার একটা প্রিয় শাড়ি। এই দেখো শাড়িটা একদম এরকমই, আর আঁচলটা এরকমই আছে। এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছিল, আমার মা দিয়েছিল আমাকে শাড়িটা। এটা নীল কালারের জামদানি। তো আরও একটা জামদানি দেখাই। এই দেখো এই একটা জামদানি, এটাও আমার মা আমাকে দিয়েছিল। তো শাড়িটা কেমন তোমরা বলো। আমার খুব প্রিয় শাড়ি, আমার যেগুলো পছন্দের শাড়ি সেগুলো তোমাদেরকে বার করে দেখাচ্ছি। এই শাড়িটা আমি ঠিক নামটা বলতে পারছি না। এই একটা শাড়ি দেখো, এই শাড়িটাও খুব একটা ভালো শাড়ি, খুব মানে পছন্দের শাড়ি আমার। এটা দিয়েছিল আমার মামি আমাকে, জামাই ষষ্ঠী করেছিল জামাইকে, আর এই শাড়িটা আমাকেও দিয়েছিল। এই শাড়িটা বলো তোমরা কেমন লাগছে কমেন্ট করে। তো এই একটা শাড়ি দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাতে আমি ভুলে গেছি, দাঁড়াও। এই যে শাড়িটা আমি বলছিলাম না, এটা আমার ভাই আমাকে দিয়েছিল, এটা অর্গেঞ্জা সিল্ক, এটা অর্গেঞ্জা সিল্ক না, এটা হচ্ছে মালবেরি সিল্ক। তো এটা মালবেরি সিল্ক, এইটাকে বলে অর্গেঞ্জা সিল্ক। তো এটা আমার ভাই আমাকে দিয়েছিল, এটা মালবেরি সিল্ক শাড়ি, এটা অর্গেঞ্জা সিল্ক নয়, এটা মালবেরি সিল্ক। আর আমার হাজবেন্ড আমাকে পুজোর সময় এটা দিয়েছিল, আগের বছর পুজোতে। এটা অর্গেঞ্জা সিল্ক, মানে অর্গেঞ্জা সিল্ক আর মালবেরি সিল্ক মানে দুটোই গুলিয়ে গেছিলো। তো শাড়িটা কেমন তোমরা কমেন্ট করে বলো। এই শাড়িটা খুবই সুন্দর শাড়ি, পার্পেল কালারের শাড়ি এটা। তো শাড়িটা দেখো কেমন, এটা আমার হাজবেন্ড আমাকে দিয়েছিল পুজোতে। আচ্ছা, এটা দেখো। তো আরেকটা শাড়ি তোমাদেরকে দেখাবো, এই শাড়িটা বলো কেমন। তো এইটা হচ্ছে গিয়ে কাঞ্জিবরম শাড়ি, এটা আমার মা আমাকে দিয়েছিল। তো এই শাড়িটা কেমন তোমরা কমেন্ট করে বলো। আমি তো পুরোপুরি খুলছি না, আমি জাস্ট একটু করে খুলে দেখিয়ে দিচ্ছি, তো আবার ফের গুছাতে হবে। আর একটা শাড়ি তোমাদেরকে দেখাই। এই শাড়িটা একটা আমাকে কাকু দিয়েছিল, কারণ আমার শাদির সময় এই শাড়িটা আমাকে কাকু গিফট করেছিল। তো এই শাড়িটাও খুব সুন্দর শাড়ি। এই একটা শাড়ি। আর একটা শাড়ি দেখাই। তো এই শাড়িটা আমাকে একবার পরতে তোমরা দেখেছিলে, আমি ভিডিও করেছিলাম এটা পরে। তো এই শাড়িটাও আমার হাজবেন্ড আমাকে দিয়েছিল কিনে। এই শাড়িটা আমি আর খুলছি না। এই একটা শাড়ি দেখো, এই একটা নীল কালারের শাড়ি, এই শাড়িটাও খুবই সুন্দর শাড়ি। আগের বছর পুজোতেও ওই শাড়িটা আমাকে কিনে দিয়েছিল আমার হাজবেন্ড। বাপের বাড়িতে গেছিলাম, ওখানে থেকে ও কিনে দিয়েছিল। তো আর একটা জামদানি তোমাদেরকে দেখাই, এটাও আমার মা আমাকে দিয়েছিল এই জামদানিটা। তো এই একটা শাড়ি দেখো, এটাও আমার শাদির সময় আমার বাবা মা আমাকে দিয়েছিল, এটা আমার শাদির সময় দিয়েছিল। আর তোমাদেরকে দেখাবো এই দেখো কাতান বেনারসি, এই শাড়িটা খুবই প্রিয় শাড়ি আমার, রানি আর গ্রিন কালারে মিক্সড করা আছে এই শাড়িটা। এটা আমার হাজবেন্ড আমাকে কিনে দিয়েছিল। শাড়িটা খুবই সুন্দর শাড়ি, এটা আমার খুব পছন্দের একটা শাড়ি। তো আরেকটা দেখাই, এটা হচ্ছে কি বেনারসি শাড়ি। এই শাড়িটা মানে খুবই খুবই পছন্দের একটা শাড়ি, এটা আমার মা আমাকে দিয়েছিল এই বেনারসিটা। তো নেক্সট যেটা দেখাবো, এটা আমার বিয়েতে শাড়ি, কারণ আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল, এখান থেকে দিয়েছিল শ্বশুরবাড়ি থেকে এটা, এই শাড়িটা। তো কেমন লাগছে বলো কমেন্ট করে। আর এটা হচ্ছে কি আমার বিয়ের শাড়ি, আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল, আমার বাবা মা আমাকে দিয়েছিল এটা। তো বন্ধুরা, আমি তোমাদেরকে সব শাড়িগুলো দেখিয়ে দিলাম, তো কেমন লেগেছে বলো তোমাদেরকে। আর একটা জিনিস সেটা তোমাদেরকে দেখাবো, এই দেখো, এইটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে গলার সেটটা দেখতে পাচ্ছ, এই সেটটা আমার ভাই আমাকে দিয়েছিল অনেক দিন আগে। তো আমি ওকেশানে ওকেশানে পরি, আমি আবার গুছিয়ে রাখি। তো এই সেটটা দেখো কত সুন্দর সেটটা, এটা খুবই সুন্দর একটা সেট। আর লাস্ট যেটা তোমাদেরকে দেখাবো, এই যে শাড়িটা পরে আছি, এটাও আমার হাজবেন্ড আমাকে দিয়েছিল কিনে, মানে পুজোর আগের বছর না, তার আগের বছর পুজোতেও আমাকে এটা কিনে দিয়েছিল। তো বন্ধুরা, আমার যেগুলো পছন্দের শাড়ি আমি সেগুলো তোমাদের সাথে দেখালাম। আরও শাড়ি আছে আলমারির ভিতরে, মানে যেগুলো আমার পছন্দের শাড়ি আমি সেগুলো বের করে তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। তো যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার শাড়ি কালেকশান কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে বলো। তো আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, এখন আমি শাড়িগুলো সব গুছিয়ে রাখি। তো চলো, কালকের আবার আগামীকাল তোমাদের সাথে একটা বড় ভিডিও নিয়ে চলে আসবো। ঠিক আছে।